এখানে এখানে নারিকেল এবং সুপারির জন্য বিখ্যাত। আমাদের লক্ষ্মীপুর জেলা নারিকেল এবং সুপারির জন্য বিখ্যাত। নারিকেল সুপারি, রাইট। এখানে আমাদের বলতে গেলে আমরা এই জন্যই বিখ্যাত। আর হচ্ছে সয়াবিন, এই যে আপনি যে ক্ষেতগুলো দেখতেছেন এগুলো সয়াবিন ক্ষেত কম। হ্যাঁ, সয়াবিনের জন্য কিন্তু আমরা বিখ্যাত, লক্ষ্মীপুর জেলা বিখ্যাত। এবছরই খুবই কম। সেটা হচ্ছে আমরা যদি লক্ষ্য করি, আমাদের এখানে বন্যা হয়েছিল, বন্যা পরবর্তী থেকে এখন হয়তো আপনার 1800-1900 টাকা এভাবে মন চলে আসছে, মন করার। একসময় এগুলো 2600-2700 টাকা পর্যন্ত ছিল, বাট এখন একটু কম। আর মেঘনা তো খুবই পরিচিত নদী আমাদের, বলতে গেলে। সয়াবিনের ক্ষেতগুলো দেখাই আমরা। ইয়েস, অনেক সুন্দর, অনেক। আমাদের সবুজে একেবারে সয়লাব। আসেন, বন্যার সময় আমাদের এলাকা খুবই ক্ষতিগ্রস্ত ছিল, পানিবন্দী ছিল মানুষ। জি, আমাদের আশপাশে ওখানে আছে যে আপনার নোয়াখালীর যে এলাকা, চরকাদির এলাকা, কমলনগর, এটা কমলনগর, বাট এটা নদীর পাড়। ইলিশ এখন আমাদের অভিযান চলে, যার কারণে ইলিশ নর্মালি আলহামদুলিল্লাহ যথেষ্ট ইলিশের এখানে ভালো একটা বাজার। এখানকার ইলিশ যদি আপনি একবার কোনো রকম খান ভাই, এটা মনে হয় না, আপনি যদি আমাদের এই বিশেষ করে মেঘনার ইলিশ আপনি যদি একবার খান, আপনি মনে করবেন যে আপনি অন্য কোনো ইলিশে খাবেন না, আপনার শুধু এটাই ভালো লাগবে যে না, আমি এই মেঘনার ইলিশে খাবো। অত্যন্ত সুস্বাদু এবং আমাদের এই অঞ্চলের মানুষের কাছেও খুবই প্রিয়। না, এখন অভিযান যার কারণে আমরা ইনশাল্লাহ আপনাকে চাইলেও খাওয়াইতে পারতাম না, তবে আশাবাদী ইনশাল্লাহ ভবিষ্যতে যদি কখনো এদিকে আসার থাকেন আর যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার জন্য একটা ইনশাল্লাহ আমরা সেই ব্যবস্থা করব। হ্যাঁ, নারিকেল গাছ দেখা যায়, স্পষ্ট দেখা যায়। হ্যাঁ, জি জি, আপনার আমাদের তো অসংখ্য বাড়িঘর ভেঙে গেছে, নদীতে বিলীন হয়ে গেছে, এটা অসংখ্য। এখন বাঁধের কারণে হয়তো এটা ঠিকই আছে, বাট আমাদের যে কমলনগরের ওটা নদীতে বিলীন হয়ে গেছে। আর আপনি যদি একটু লক্ষ্য করেন, যেভাবে সুপারি এবং নারিকেল গাছ, এই অসংখ্য এভাবে অনেক বাড়িঘর এভাবে ভেঙে গেছে। জি, এই যে এগুলো কিন্তু সব সয়াবিন, সুন্দর দেখা যাচ্ছে সয়াবিন গাছগুলো, অনেক সুন্দর, অনেক সুন্দর। জি জি, হ্যাঁ, আপনি এই যতটুকু এই অঞ্চলে দেখবেন একই রকম সয়াবিন। হ্যাঁ, ধান খুবই কম আমাদের। এই যে অনেকগুলো পেকে গেছে সয়াবিন, ওই যে হলুদ যেগুলো হয়েছে এগুলো কিন্তু আপনার পাকা অবস্থা আছে। হ্যাঁ, নেয় এগুলা বাংলাদেশের কোম্পানিগুলোতে নেয়, সয়াবিনের অনেক চাহিদা আছে এবং এগুলার তেল নারকেল গাছ, হ্যাঁ, অসংখ্য, একদম খুবই সুন্দর মনোরম পরিবেশ। আমার ভাই পিছনে ফাহিম ভাই, ফাহিম ভাই অনুভূতি কি? হ্যাঁ ফাহিম ভাই অনুভূতি কি? আপনার অনুভূতি? অনেক ভালো। হ্যাঁ ইনশাআল্লাহ। পাশে ব্যবস্থা করছি। হ্যাঁ ফাহিম ভাই,
আপনাদের নিয়ে থাকা তো কাজ হবে না, আপনারা তো ভলান্টিয়ার রাখবেন, ভলান্টিয়ার বলার কাছে কাজ না,
আমাদের
দিতে পারে না,
আসলে বলতে গেলে এখানে তো খুবই আনকমন, হেলিকপ্টারটা একেবারে আনকমন, যার কারণে হ্যাঁ এই কারণে সতর্ক থাকতে হবে ভবিষ্যতে যেন এ ধরনের কিছু না হয়। এই যে এই পরিবেশটা একটু দেখেন, ফরিদগঞ্জ না, হ্যাঁ ওই জায়গাও তো অনেক নারিকেল আর সুপারি ভরপুর। হ্যাঁ, নারিকেল সুপারি ভরপুর ফরিদপুর, অসাধারণ, অসাধারণ ভিউ বলতে গেলে। আপনার এদিকে কি প্রথম? আমাদের কমলনগর কি প্রথম?